আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিএনপি নিউজ বাঘারপাড়া আপনাদের সকলকে স্বাগত। বাঘারপাড়া ডিগ্রি কলেজ এর নবনির্বাচিত কমিটির সভাপতি নূরে আলম সিদ্দিকী সোহাগ ভাই কলেজ আসলে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদল ছাত্রদল। এ সময় নূরে আলম সিদ্দিক সোহাগ বলেন, বাঘারপাড়া উপজেলা বিএনপির মূলধারার নেতৃবৃন্দের হাতেই বাঘারপাড়া উপজেলা বিএনপি অঙ্গসংগঠনের নেতাকর্মী তথাপি বাঘারপাড়া উপজেলাবাসী নিরাপদ। ইনশাআল্লাহ আপনাদের কাছে থেকে ছিনতাই হয়ে যাওয়া গৌরবোজ্জ্বল নেতৃত্ব আপনাদের কাছে ফিরিয়ে দেয়ার যে সংগ্রাম বাঘারপাড়া, অভয়নগর ও বসুন্দিয়ার জনগণ শুরু করেছে, সেই সংগ্রামে আপনাদের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। ফ্যাসিস্ট হাসিনার থেকেও নির্মমভাবে এই সকল দুর্বৃত্তের পতন হবে বলে আমি বিশ্বাস করি।
রব্বি জাআল করেন, আগামী দিনে যেন কলেজ পরিচালনায় তারা ভালো ভূমিকা। আখিরি কালাম। মোবাইল ভালো, আমার মোবাইলটা তো মনে ভালো পাই।
এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক নাফিস খান লিটন, হাবিবুর রহমান, BNP news Bagharpara.